Sweep, reverse sweep কিংবা লফটেড শট, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অনুশীলনে লিটন পসরা সাজিয়ে বসেছেন বাহারি সব শটের। যে শটটা খেলতে চেয়েছেন ঠিক সেই শটটাই খেলেছেন। ব্যাট চালিয়েছেন চাবুকের মতো। প্রতিটা শটেই বল বাউন্ডারি ছাড়া করার প্রতিজ্ঞা দেখা গেছে লিটনের ব্যাটিংয়ে। ঠিক যেন আত্মবিশ্বাসে ভরপুর ফর্মে থাকা ক্লাসিক লিটন দাস। হ্যান্ড I কোঅর্ডিনেশনও ছিল চোখে পড়ার মতো। জিম্বাবুয়ে এবং যুক্তরাষ্ট্র সিরিজে প্রিমেডিটেড শট খেলে লিটনকে আউট হতে দেখা গেছে বেশ কয়েকবার। তবে বিশ্বকাপ সামনে রেখে নিজের অনুশীলনে আরও মনোযোগী এবং যত্নবান হয়েছেন তিনি। বলের মেরিট বুঝেই শট খেলেছেন। নিজের সক্ষমতার বাইরে গিয়ে আউট অফ the box কিছুই করতে দেখা যায়নি তাকে। আর এতেই সাফল্য ধরা দিচ্ছে। ব্যাটে বলে হচ্ছে বেশ, টাইমিং আর প্লেসমেন্টও ফিরিয়ে আনছে ইনফর্ম লিটনের স্মৃতি। কিন্তু বাস্তবতা এবং মাঠের পরিসংখ্যান বলছে সময়টা মোটেও পক্ষে নেই লিটন কুমার দাসের। ওপেনিংয়ে নিজের জায়গা হারিয়েছেন সৌম্য তামিমদের কাছে। অবশ্য লিটনের উপর টিম ম্যানেজমেন্ট এখনও আস্থা হারায়নি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি-20 ম্যাচে স্কোয়াডে থাকলেও ব্যাট হাতে মাঠে নামা হয়নি ডানহাতি ব্যাটারের। কারণ অন্য দুই ওপেনার তানজিদ তামিম এবং সৌম্য এই দুজন মিলেই বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছিলেন। ম্যাচটাতে ব্যাট করার সুযোগ পেলে আর সেটা কাজে লাগিয়ে ভালো খেলে রান করতে পারলে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ওপেনিংয়ে লিটনকে বিবেচনায় রাখত ম্যানেজমেন্ট। কিন্তু তামিম এবং সৌম্য শেষ ম্যাচে যেভাবে পারফর্ম করেছেন তাতে শ্রীলঙ্কার বিপক্ষে ৭ জুন প্রথম ম্যাচে ওপেনিংয়ে লিটন জায়গা পাবেন এটা ভাবা হবে বোকামি। নিজের জায়গা হারিয়ে কি তাহলে একাদশ থেকে বাদ পড়বেন লিটন? বাংলাদেশের ব্যাটিং অর্ডারের দিকে তাকালে অন্তত সেটাই মনে হওয়ার কথা। কেননা টপ অর্ডারের ৩, ৪ এবং ৫ নম্বর জায়গায় ব্যাট করেন ক্যাপ্টেন নাজমুল শান্ত, তাওহিদ হৃদয় এবং shakib al hasan. ৬ এবং ৭-এ আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক। তবে আরও একটা বিকল্প ভাবনা থাকতে পারে দলের। জাকের আলী অনিক উইকেট কিপার হিসেবে নিজের জাত চেনাতে পারেননি এখনও। সেক্ষেত্রে জাকেরকে বসিয়ে একাদশে নেওয়া হতে পারে লিটনকে। তবে তার ব্যাটিং পজিশন কি হবে তা নিয়েও থাকবে দুশ্চিন্তা। একজনের জন্য দলের সবার ব্যাটিং অর্ডার পরিবর্তন করা কতটা যৌক্তিক হবে সেদিকেও খেয়াল রাখতে হবে ম্যানেজমেন্টকে। তবে এত সব জটিল হিসেব না মিলে লিটন নিজের অনুশীলনে মনোযোগ দিয়েছেন। নিজের হারানো জায়গা ফিরে পেতে নিজেকে প্রস্তুত রাখছেন তিনি। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অনুশীলনে লিটনকে দেখেই সেটা আঁচ করা যায়। Kawsar Shanto, Cricfrenzy.